সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকে তারিখ হলো 10/8/2024। আমি চলে এসেছিলাম আলিপুর চিড়িয়াখানা এবং আলিপুর চিড়িয়াখানা ঘুরে ফেরার সময় একটা আমি মোড়ের মাথায় দাঁড়িয়ে আছি, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখানে গাড়ি পার্কিং করার জন্য পাঁচতলা করা আছে, সেই একটা ছবি দেখো, এখানে সম্পন্ন বলে লেখা আছে, রিচার্জ স্টেশন। তো সে একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখানে গাড়ি পার্কিং করে রাখা হয় তলায় এবং উপরে সব। তো সে একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি, গাড়ি এখানে পার্কিং করে রাখা হয়, একতলা, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা অবধি। এখানে এটা নতুনভাবে তৈরি করা হয়েছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো দেখো একবার ছবিটা, এটা দুপুরবেলার ছবি। এখন সময় বাজলো 1:40 ঘড়িতে। আমি আলিপুরে চলে এসেছি এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম।